আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের রেসিপি ভীষণ মজাদার ভাপা ডিমের কোরমা। যারা যারা এখনও এই রেসিপিটা ট্রাই করেননি, এটা কিন্তু একবার ট্রাই করে দেখতে পারেন, ভীষণ মজা হয় সাদা ভাতের সাথে খেতে। চলেন চটজলদি রেসিপিটা দেখে নেই। পাঁচটা ডিম আমি নিয়ে নিলাম, মাঝারি সাইজের পাঁচটা ডিম নিয়েছি। হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া, তার সাথে স্বাদমতো লবণ দিয়ে এটাকে খুব ভালোভাবে মিক্স করে নেব। আমরা পুডিং যেভাবে বানাই ঠিক সেভাবে কিন্তু ভাপে এটা করা লাগবে। চেষ্টা করবেন ছোট একটা বাটি নিতে। আগে তেল দিয়ে এটাকে আমি গ্রিস করে নিচ্ছি, যাতে তোলার সময় খুব ইজিলি উঠে যায়। যত ছোট পাত্র নেবেন ততই কিন্তু সাইজগুলা একদম স্কোয়ার স্কোয়ার হবে। তো চেষ্টা করবেন ছোট একটা পাত্র নিতে, যেটা ওভেন প্রুফ, গরমে কিন্তু সমস্যা হবে না, ফেটে যাবে না। এইরকম একটা কাচের বাটি নিয়েছি। এবার পানি দিয়ে জাস্ট পুডিংয়ের মতো এটাকে ভাপ দিয়ে নিব। এদিকে আমি চুলোয় তেল, তার সাথে এলাচি, দারচিনি আর তেজপাতা দিয়ে দিলাম। এবার আমার ডিমটা কিন্তু ভাপ দেওয়া শেষ, একদম শক্ত হয়ে গেছে। এবার এটাকে ঠান্ডা করে আমরা স্কোয়ার স্কোয়ার করে কেটে নিব। দেখুন, ছোট পাত্র নিয়েছি বলে স্কোয়ারটা কিন্তু একদম মোটা মোটা স্কোয়ার হয়েছে। আমি যদি পাতলা পাত্র নিতাম তাহলে কিন্তু পাতলা পাতলা স্লাইস হতো। একটা আপনাদের দেখাচ্ছি। এভাবে সবগুলো আমি স্কোয়ার করে কেটে নিলাম। এবার তেলের সাথে আমি দিলাম তিন টেবিল চামচ উঁচু করে পেঁয়াজ আর কাঁচামরিচ বাটা, আদা রসুন বাটা এক চা চামচ করে দিয়েছি। আমি পেঁয়াজ আর কাঁচামরিচটা একসাথে বেটে নিয়েছিলাম। দিয়ে দিচ্ছি হলুদ, মরিচের গুঁড়া আর ধনিয়া গুঁড়া হাফ চা চামচ করে। এটার সাথেই যদি ভাজতে থাকেন দেখবেন যে তরকারি কালারটা কিন্তু অনেক সুন্দর আসবে। একটু কষিয়ে নিচ্ছি। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার তেলটা একটু উপরে উঠে গেলেই আমি ওই ভাপ দেওয়া ডিমগুলো দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে এটাকে আবার কষিয়ে নিব, তাহলে কিন্তু স্বাদটা বেশি বাড়বে। অল্প একটু পানি দিয়ে আবারও একটু পাঁচ মিনিটের জন্য কষিয়ে নিব। এবার চলে যাচ্ছি মেইন ইনগ্রিডিয়েন্টসে। এক কাপ আমি এখানে নারিকেলের দুধ দিয়েছি। এই রেসিপিটা যদি করতে চান অবশ্যই কিন্তু নারিকেলের দুধটাই দিবেন। ঢেকে রেখেছি পাঁচ মিনিট। এবার ফিনিশিং টাচ হিসেবে চিনি, অল্প একটু চিনি, গরম মশলা গুঁড়া আর জিরা গুঁড়া স্বাদ মতো দিয়ে দিলাম। নামানোর আগে কিন্তু অবশ্যই এই তিনটা জিনিস দিতে হবে। তৈরি হয়ে গেল ভীষণ মজাদার ভাপা ডিমের কোরমা। চেষ্টা করবেন অবশ্যই নারিকেল দুধ দিয়ে এটা করতে। গরম ভাত বা সাদা পোলার সাথে কিন্তু খেতে অসাধারণ লাগে। এই রকম মজার মজার ছোট ছোট ইজি রেসিপি পেতে আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।